আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটা জনসেবা এবং জনদরদি লোকের বাগান দেখাবো আর কি। হ্যাঁ, এখানে একটা এই যে স্কুল পাশেই, তার পাশে দেখতেছেন একটা বিশাল আকারের লিচু বাগান। এই লিচু বাগানটা একটা ধনী ব্যক্তি আর কি, ধনী ব্যক্তি ছাড়া এই লিচু বাগান দিতে পারে না। তাই এই লিচু বাগানটা এত দামি ফল, অথচ তারা এই স্কুলের পাশেই জমি, কোনো যত্ন নাই, কিন্তু যা ফল ধরে সাধারণত পাবলিক স্কুলের ছাত্রছাত্রীরা ওনারাই খেয়ে ফেলে। এরা অবশ্য জনদরদি, আর কি, জনগণের আর কি কল্যাণমূলক আর কি দিছে। যারা খাইতে পারে না স্কুলে, অনেকেই বাট কিনে খাইতে পারে না যারা আর কি, তারা এই লিচুগুলা খায়। লিচু তো সাধারণত অনেক দামি ফল, এটা দামি ফল থাকার কারণে অনেকে কিনা খাইতে পারে না। তো যাই হোক, ওনারাই এই বাগান দিয়ে ছেড়ে রাখছে। এই যে লিচু আসতেছে, এগুলা সবাই স্কুলের ছাত্রছাত্রীরা খায় যে লিচু। এই ধনী ব্যক্তির নামই জানবো, কলিজা বড়, মনটা অনেক বড়, সেই ব্যক্তির নাম জানবো। তার এই যে আমার এই বাগানের পাশে, আমার পাশে দাঁড়িয়ে আছে, সেই লোকটির নাম আজকে তার সম্পর্কে জানবো ওনার কাছে। আপনার নামটা যেন কি ভাই?
কার নাম?
আপনার নাম?
আমার নাম আব্দুল মোতালেব।
আব্দুল মোতালেব। আচ্ছা, উনি যে এই যে বাগানটা লিচু বাগান দিয়ে ছেড়ে রাখছে, উনি কি করে?
করে না করে, সংসারই করে।
সংসারই করে? তাদের কি জমি জমা অনেক?
অনেক জমি।
প্রচুর জমি জমা। ও, তার নামটা কি?
বাদল।
এটা হচ্ছে জামালপুরের কোন পাশে?
কৈটোলা।
কৈটোলা?
হ্যাঁ।
ও, কৈটোলা চৌরাস্তা পাশে।
কৈটোলা সমাজপুর।
ও, সাবাসপুর, কৈটোলা সাবাসপুর। তো এখানে আমরা আসছি একটু ঘুরতে। তো এখানে দেখলাম অনেক বড় একটা বাগান, লিচু বাগান। তো সেই বাগানে এই যে দেখেন, অনেকে অবশ্যই এই লিচু বাগানে লিচু কিনা খাইতে পারে না। দেখেন অনেক লিচু আসছে। এই যে এখানে বাচ্চা কাচ্চা, ছোট ছোট বাচ্চা বলা মানে লিচু বাইরে বাইরে খায়, এরা ছাইড়া দেওয়া হয়েছে। তো পাশেই স্কুল, এই দেখতেছেন আমার এই পাশেই স্কুল। এই যে স্কুলে বাচ্চারা লেখাপড়া করে, ওইখান থেকেই লিচু পায়রা পায়রা খায়। যে সেই লিচু। লিচু বাগান।
দেখেন কি বড়,
বিঘা পাখি না বিঘা
মানে এটা বিঘা কিরকম, মানে কত শতাংশ জায়গার ভিতরে এই এত বড় বাগানটা?
52 শতাংশ, 52 শতাংশ এক পাখি,
হ্যাঁ হ্যাঁ, 52 শতাংশ এক পাখি।
এক পাখি, চার পাখি।
তার এখানে কয় পাখি আছে? 4 পাখি। ওরে আল্লাহ, অনেক বড় জায়গার ভিতরে এই লিচু বাগানটা করা হয়েছে। দেখেন এই যে এখানে যত লিচু আসে সমস্ত লিচু এই গ্রামবাসী এবং স্কুলের ছাত্রছাত্রীরা খায়। এই যে ওনারা বলতেছে, এই যে ওনারা আবার ধান ওই যে এখানে মারাই করে, জায়গা খোলা জায়গা পাইছে, কিন্তু তাদের প্রচুর জমি জমা। আসলে অথচ আমি জানি না সেই লোকটা কেমন, তাদের পাইলে অবশ্যই তার সামনে ক্যামেরা নিয়ে যেতাম, ভিডিও করতাম তাকে নিয়ে। তো আজকে যাওয়ার সময় হলো না। তো আজকে ওনাদের গ্রামের আশেপাশে যারা আছে তাদের মাধ্যমে আর কি জানতে পারলাম যে এই জমিওয়ালা নাকি অনেক বিশাল ধনী, মনটাও মনে হয় অনেক বড়, তাই না?
জমিওয়ালা বিশাল ধনী, বিশাল ধনী। লোক ভালো।
আমি তো হতভম্ব হয়ে গেছি এই লিচু বাগান দেখে। আজব একটা লিচু বাগান ছেড়ে দিতে পারে সে, যে নাকি তার বাগানে এত পরিমাণে লিচু। দেখেন কি পরিমাণ লিচু আসছে এখানে। এই যে লিচু, এগুলা আপনি সচরাচর এরকম লোক পাবেন না কোথাও না। কারণ এই লিচু বাগান যে ছেড়ে দিতে পারে সে আসলেই তার যে কত বড় কলিজাটা আসলে না দেখলেই নয়। আসলে আমার ইচ্ছা হচ্ছে তাকে দেখার জন্য, কিন্তু হয়তো বা তার সাথে দেখা হবে না। আমরা হয়তো চলে যাব এখান থেকে, তবে তার স্মৃতিগুলো থাকবে এই আমার ক্যামেরা বন্দি। দেখেন কি পরিমাণ লিচু আসছে, কিন্তু এই লিচুগুলা ছেড়ে দেওয়া হয়েছে এই জনগণের জন্য। জনগণ স্কুলে বাচ্চা কাচ্চারা খাবে। কি পরিমাণ লিচু ধরে আছে এখানে। তো অবশ্যই এখনো কাঁচা কাঁচা, তো এগুলো পাকলে হয়তো আরো সুন্দর দেখা যাবে। এই সময় আমি আসছি ভিডিও করতে, তো আপনারা দেখবেন ভিডিওটা। নাম হয়েছে বাদল। উনি ওনার কলিজাটা, আত্মাটা অনেক বড়, জনগণের জন্য ছেড়ে দিছে, পাবলিকের জন্য, যারা কিনা খায় না। তো আমি চাই তার মনটা আরো বড় হোক। তো আজকে পর্যন্ত এ পর্যন্তই। তো সেই সময় পর্যন্ত ভালো থাকবেন। আরও অন্যান্য ব্লগ দেখার জন্য আল্লাহ হাফেজ।